पहले भी मैं तुमसे मिला हूँ, मिलके लगा जख्मों को मेरे। पागल पागल है थोड़े बादल पर से भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला हूँ पहली दफा।
তো হে গাইস, কেমন আছো? I hope কি তোমরা খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। অনেকদিন পরে চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। তো যাই হোক গাইস, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো সকলকে জানাই মহাশিবরাত্রি, সবার শিবরাত্রি ভালো কাটুক। তো যাই হোক, আজকে শিবরাত্রির দিন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, একদম ফুল টু রেডি আমি। তো এখন আজকে যাচ্ছি চাকদা, দেন কিছু কাজ রয়েছে, কাজ করা মেটাতে হবে, দেন যাবো ওই দিক দিয়ে বিজয়দার সাথে দেখা হবে, অনেকদিন পরে দেখা হচ্ছে বিজয়দার সাথে। আর ঘুরতে যাবো, বিজয়দা জানি না কোথায় কোন জায়গায় নিয়ে যাবে ঘুরতে, যেখানে যাই না কেন ব্লগটা আজকে ধামাকাদার ব্লগ হতে চলেছে। প্রথম থেকে লাস্ট অব্দি গাইস ভিডিও দেখতে হবে। আর অনেকদিন পরে গাইস ভিডিও করছি, তো চলো বেশি কথা বলবো না, কারণ বাড়িতে রয়েছে এখন। তাড়াতাড়ি করে আমার সাইকেল নিয়ে বেরোতে হবে। ওই যেমন সাইকেলটা রয়েছে রোদের মধ্যে। এখন আগে দেন ফার্স্ট যাবো আমি চাকদা, আর কিছু কাজ রয়েছে তোমাদের তো বললাম, কাজ কটা মিটাবো, ওইগুলো দেখাবো কি কি করবো না করবো। তো চলো দেখা হচ্ছে একদম চাকদা গিয়ে। ব্যাপারটা কি হয়েছে, তো আমি চাকদা চলে এসেছি। চাকদায় আমার একটা ফার্স্ট দরকারি কাজ হলো, আমার একটা মায়ের কেচি আছে যেগুলো সেলাই মেশিনের কাজ করে, সুতো টুতো কাটতে হয়। তো ওই কেচিটা ধার দিতে নিয়ে এসেছিলাম, মানে শান দিতে নিয়ে এসেছিলাম। তো চাকদা রেলগেটের এই জায়গাটায়, এই যে রেলগেট দেখতে পাচ্ছ, এইখানে নিয়ে এসেছিলাম। এই দোকানটায় ধার দেয়। আর আস্তে আস্তে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর এসে দেখি দোকানটাও বন্ধ, জিজ্ঞেস করলাম তো বিকেলবেলা একবারে ধার দিয়ে পরে একবারে বাড়ি যেতে হবে, মানে যেতে যেতে প্রায় 6টা বেজে যাবে বাড়ি যেতে যেতে। সো যাই হোক গাইস, এখন মানে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা জিনিস কিনেছি। আর এখন চলে এসেছি স্টেশনে। আর এসেই কেমন আছো বলো?
কে আমি? আমি তো ভালো আছি।
মানে অন্য মানুষ কেমন হচ্ছে চিনতে পারছো না নাকি? অনেকদিন পরে দেখা।
না না, চিনবো না কেন?
যাই হোক, এটা হচ্ছে বিজয় দা, ঠিক আছে? তোমরা যারা চেনো না, চেনো অবশ্যই, সেলিব্রিটি লোক, চিনবে না আবার। এখন দাদার সাথে যাবো কালীনারায়ণপুর, তো অ্যানাউন্স হয়ে গেছে ট্রেন ঢুকবে, তো তারপরে যাবো কালীনারায়ণপুর। চলো দেখা হচ্ছে কালীনারায়ণপুর গিয়ে, দেন কথা হচ্ছে তোমাদের সাথে।
पहले भी मैं तुमसे मिला हूँ, मिलके लगा जख्मों को मेरे। पागल पागल है थोड़े बादल पर से भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला हूँ पहली दफा।
তো যাই হোক, এখন আমি পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি কালীনারায়ণপুর। তো দাদা চা খাওয়া শুরু করে দিয়েছে, তাকাতে পারছো না কি হয়েছে?
রোদ না।
এই যে তার তরফ থেকে ট্রিট।
জায়গাটা ভালো, কিন্তু অনেকদিন পরে আসলাম, সত্যি সত্যি আসি না কখনো।
তুমি অনেকদিন পরে এলে আর আমি রোজই আসি।
আসবেই তো।
ওই যে আমার বাড়ি দেখবে ওই ওদিকে আছে, ওই পুকুর ধারে পড়ে আছে।
কোথায় কি
দোকানে একটা চালা আছে, ওর মধ্যেই থাকি আমরা।
তাই? জায়গাটা যা সেরা। এখানে এসে চাটা খেলাম, দাদার সাথে একটু ফটো মটো তুললাম। দাদার এখন সময় কম, মানে সেলিব্রিটি লোক, ব্যক্তি লোক তো, তাই আর কি বলবো, কিছু বলার নেই। দাদা সত্যিই কিছু বলার নেই।
সত্যি কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই।
আর এখানে চাটা খেলাম, আর আমার ট্রেন চলে আসছে। এখন আমার চাকরি যেতে হবে, দাদা থাকবে, থাকো তাহলে, চলে গেলাম।
একদম যাও, সাবধানে ট্রেন।
ফোন আচ্ছা চাকদা গিয়ে ফোন করবো। প্রচন্ড পরিমাণে ভিড় রয়েছে আজকে, প্রচুর পরিমাণে ভিড়।
হ্যাঁ
এখন ট্রেনে উঠবো, উঠে আর ট্রেনে উঠে যেতে হবে আমার চাকদা। আমার ট্রেন চলে এসেছে। দাদা চলে গেলাম।
হ্যাঁ, যাও, সাবধানে যাও, গিয়ে ফোন করো তাহলেই হবে।
শিবরাত্রি, শুভ শিবরাত্রি। চলে গেলাম, টাটা টাটা, চলে গেলাম, টাটা। এখন রয়েছি রানাঘাট স্টেশনে, এইমাত্র ট্রেনটা এসে থামলো। আর রানাঘাট স্টেশনে ভাই এ কি ভিড় ভাই, কিছু বলার নেই, এ কি পরিমাণে ভিড় তোমরা দেখো ভাই, প্রচন্ড পরিমাণে ভিড় আজকে। আর ওরা তাকাচ্ছে আমার দিকে ভাই, ভিডিও করছিল দেখাচ্ছে। এদিকটা ফাঁকা, কিন্তু এইদিকে ভাই প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। ফাইনালি গাইস চলে এসেছি আমি চাকদাতে। আর যাই হোক, আমার একটা বেড কভার কিনেছি একটা বিছানার জন্য, আর একটা প্যান্ট কিনেছি। ভাবছিলাম গেঞ্জি কিনবো, কিন্তু মন মতন গেঞ্জি পাইনি দেখে আর কেনা হয়নি। জাস্ট দুটো কাজ কমপ্লিট। আর আমার মার কিছুটা শান দেওয়ার জন্য দোকানে রেখে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, 10-20 মিনিট হয়ে গেছে। এখন যাচ্ছি হেঁটে হেঁটে সামনের দিকে। আর প্রায় 5:30 বাজতে যায়, আমি বেরিয়েছি বাড়ি থেকে প্রায় দেড়টা দুটোর দিকে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি যাবো, কিছুটা নেবো, দেন আমার যেতে হবে বাড়িতে তাড়াতাড়ি করে। একবার রেলগেট, আর তার সামনেই রয়েছে দোকান। এই দোকানে আমার কিছুটা শান দেওয়া হচ্ছে এই দোকানে। দেখি কতক্ষণ লাগে।
A few moments later.
এই যে দেখতে পাচ্ছ আমার কেচি অলমোস্ট ডান, ধার করা হয়ে গেছে, কেচি ধার দেওয়া শান দেওয়া হয়ে গেছে। এখন টাকাও দেওয়া কমপ্লিট আমার। আর ওইদিকে আরেকটা ধার দেওয়া হচ্ছে আপাতত। তোমরা যদি আসতে চাও, এই যে দেখতে পাচ্ছ রেল গেটে, এই যে রেল গেট, তার সঙ্গে এই দোকানটা, তোমরা আসতে চাইলে আসতে পারো। ঠিক আছে, আমার কমপ্লিট। এবার এখন আমার যেতে হবে বাড়িতে।
সো যাই হোক গাইজ, ফাইনালি আমি কিন্তু বাড়িতে চলে এসেছি আর এসে ড্রেস টেস চেঞ্জ করা হয়ে গেছে। আর আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, comment, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই ভাইটাকে একটু সাপোর্ট করো গাইজ, অনেক দিন ভিডিও দিতে পারিনি ঠান্ডার জন্য। সো চলো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। আর এবার থেকে তাড়াতাড়ি ডেলি ডেলি মানে ডেলি হয়তো দু একদিন পর পর ভাই ব্লগ পেয়ে যাবে তোমরা ততদিন। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, comment এবং সাবস্ক্রাইব করে বসে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে সাপোর্ট করতে থেকো। So tata tata.